সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের গাজীপুরের পিরূজালী ইউনিয়নের মাস্টারপাড়া এলাকায় চমৎকার একটি জয়না গাছ রয়েছে, যা ইতিমধ্যে নেট দুনিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। ইতিপূর্বে আমি এই চমৎকার জয়না গাছের একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তা অনেকেই আপনারা দেখেছেন, লাইক কমেন্টস করেছেন, অনেকেই আবার শেয়ারও করেছেন। তবে সে সময় এই চমৎকার জয়না গাছের পাতার কালার ছিল একেবারে লালচে বর্ণের, আর এখন ধীরে ধীরে সেই পাতার বর্ণ হয়ে গিয়েছে সবুজ। আর এই চমৎকার পরিবর্তনের সেই ভিডিও আবারও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেবেন, এতে করে পরবর্তীতে আমাদের আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আশা করছি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভাইরাল এই জয়না গাছের এখানে আসার জন্য আপনাদেরকে প্রথমেই পিরূজালী ইউনিয়নের ল্যাংড়া মার্কেট চলে আসতে হবে, আর এখান থেকে নুহাশপল্লীর রাস্তা ধরে মাস্টারপাড়া এলাকায় চলে আসবেন। মাস্টারপাড়া স্কুল থেকে সোজা পশ্চিম দিকে যে রাস্তাটি চলে এসছে, এই রাস্তা ধরে সরাসরি একেবারে এই জয়না গাছের গোড়ায় চলে আসতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি এই জয়না গাছের আসল সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে প্রতি বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে শুরু করে মার্চের মাঝামাঝি সময় এখানে চলে আসতে হবে। আর তখন চারিদিকে সবুজ ধান ক্ষেতের মাঝখানে একটিমাত্র লালচে বর্ণের লাল পাতার অসাধারণ সুন্দর জয়না গাছ আপনাদের চোখে পড়বে, আর তার সৌন্দর্যে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। তবে এখন এই গাছের কালার সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে, এই গাছের বর্ণ একেবারে সবুজ হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যেই এই গাছের আশেপাশে যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পেকে একেবারে সোনালি বর্ণ ধারণ করবে, আর সোনালি এই ধান ক্ষেতের মাঝখানে সবুজ সুন্দর গাছটি দাঁড়িয়ে থাকবে। সত্যি অসাধারণ একটি ব্যাপার। আর সবচাইতে অবাক করা বিষয়টি হচ্ছে এই গাছের আশেপাশে এবং এই গাছটি প্রতি বছর বেশ কয়েকবার তার সৌন্দর্য, তার রূপ পরিবর্তন করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।